এখন যে পর্যন্ত আমার প্রশ্ন এসেছে সেই পর্যন্ত অধ্যয়ন করে সেই পর্যন্ত সেই দিকটা নিয়ে আমি আজকের আলোচ্য বিষয়ের মধ্যে আসতে চেয়েছি। শিব কি? আমরা শিবকে কেন সাধনা করব? শিবকে কেন আমরা সাধনার মূল আধারে গুরুত্ব দেব? বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে আমার বক্তব্য, আমার বিষয়বস্তু আমি জগৎ সংসারকে তুলে ধরি। প্রথমে আমি শিব বিষয়ে আগে পর্ব পর্ব বাই পর্ব কিছু কিছুভাবে আলোচনা করে গেছি, তবু আবার একটু আলোচনা ধরতে হয় এ পর্বের মধ্যে আসতে গেলে। শিব হল শৈব শক্তি, স ই ব, শৈব, যে শক্তি সকল শক্তিকে ধারণ করে রাখে, যে শক্তি সকল শক্তিকে চলতে দেয়, যে শক্তি সকল শক্তিকে আশ্রয় দেয়, যে শক্তির ভিতরে সকল শক্তি আশ্রিত, তার নাম শিব। স ই ব, শৈব। যেমন প্রথমে আমি একটু আসি, বায়ু। বায়ু কিন্তু এই শূন্যের মধ্যে দিয়ে চলছে, এই শক্তি বায়ুকে চলতে দিচ্ছে। মেঘ, এই শূন্যই মেঘকে চলতে দেয়। পৃথিবী শূন্যের ঘূর্ণিমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবাই এই শূন্যের অবস্থানে ঘূর্ণিমান। আজকে ব্রহ্মাণ্ডের সকল শক্তিকে যে শক্তি আশ্রয় প্রদান করে সকল শক্তিকে নিজ নিয়ন্ত্রণে রেখে সকল শক্তিকে চলতে দেওয়া, সকল শক্তিকে শক্তি যোগানো, সকল শক্তিকে আপনভাবে রাখা, সকল শক্তিকে আপন আপন মূল্যায়নে ধরে রাখে, তার নাম শিব। শিবের অনেক নাম, আমি মেলা নামের ব্যাখ্যা দেব না, দুটো তিনটে নামের ব্যাখ্যা দেই। একটা দিলাম শিব, শৈব, শৈব শব্দ। শৈব কিভাবে হয়? যে শক্তি ধরে রাখে, যে শক্তি সহন শক্তির মধ্যে আসে, সেটা শিব। ঠিক আর একটা জায়গায় আসি, তারক বোম। বোম মানে শূন্য, তারক মানে রক্ষক। যে শক্তি শূন্য শক্তি আমাদেরকে রক্ষা করে তার নাম তারক বোম, তার নাম শিব। ঠিক আর একভাবে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা দেখতে পাই যে সেখানেও মহাশূন্য, মহাস্বর, মহাসরোবর। এখানে মহাস্বর বললাম কেন? এখানে শিবের একটা পঞ্চানন ধারা একটা বীজ মন্ত্র আছে, আমি সেই বীজ মন্ত্রটাকে একটু বলছি। ওং পঞ্চবজ্রায় বিহান্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
শিব পাঁচটি বজ্র শক্তি আমাদের দেহ সৃষ্টিতে প্রধান শক্তি দান করেছেন এবং শিব শক্তি দ্বারা পাঁচটি প্রধান বজ্র শক্তি আমাদের দেহ গঠনে সহায়ক হয়ে কাজে লেগেছে। কার দ্বারা? শূন্যের দ্বারা, শিবের দ্বারা। শূন্য যদি সহায়ক না হতো এই দেহ তৈরি হতো না, কারণ বায়ু আমাকে সাহায্য করতে পারতো না, মেঘ আমাকে জল দিতে পারতো না, মাটি আমাকে আশ্রয় দিতে পারতো না, সূর্যের আলো আমাকে আলো দিতে পারতো না, সূর্যের তাপ আমাকে তাপ দিতে পারতো না, চন্দ্র জোয়ার ভাটা দিতে পারতো না, গ্রহ নক্ষত্র তার উত্থান পতন চলতে পারতো না, গ্রহ নক্ষত্র তার গতানুগতি দিতে পারতো না। সকল কিছুর মূলাধারে সহায়ক হিসাবে জগৎ সংসারে একটি মহাশক্তি, সেটি শূন্য, সেটি শিব। এই ব্রহ্মাণ্ড যে আশ্রয় পেয়েছে, ব্রহ্মাণ্ডে যে গতিগুলো আশ্রয় পেয়েছে, একটু ভেবে দেখলে বোঝা যায় সূর্য কার আশ্রিত? শূন্যের, তার গতিটা চলছে শূন্য দ্বারা। চন্দ্র কার আশ্রিত? শূন্যের, তার আশ্রিত গতিতে সে ঘূর্ণিমান। পৃথিবী কার আশ্রিত? শূন্যের। মেঘ কার আশ্রিত? শূন্যের। বায়ু কার আশ্রিত? শূন্যের। সকল ব্রহ্মাণ্ডের ব্রহ্মাণ্ড শক্তি আশ্রয় প্রাপ্তি হয়ে অনুগত হয়ে সকলে শিব শক্তিতে চালিত হয়ে অবস্থান গ্রহণ করে রেখেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সংসার। আমরা সাধনার ক্ষেত্রে অনেক গল্প দিয়ে থাকি। কেউ বলছেন শিব পরম বৈষ্ণব, কখনো মানে, কখনো জ্ঞান অধ্যয়নে প্রবেশ করে দেখেছো? সকল কিছুর বিশেষত্ব, বিশেষ সত্তা, অনুগত সত্তা শিবের কুলে, শিব কারো কুলে না। সকল কিছু শিবের কুলে। তুমি যখন এসেছিলে সেই শূন্য থেকে এসেছিলে, শিবের কুল থেকে এসেছিলে। এই দেহ গঠন হয়েছে সকল গতি, যে পাঁচটা গতি ক্ষিতি অপ তেজ মরুদ বম, সেটা শূন্য থেকে একে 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 দেহের অবস্থান করে দেহের গঠন হয়েছে, সেটাও শিবের কুলে। যেদিন তোমার প্রাণবায়ু চলে যাবে, যেদিন তোমার দেহ ছেড়ে প্রাণবায়ু যাবে, সেদিনও শিবের কুলে যাবে। কারণ শূন্য ছাড়া প্রাণবায়ুর অবস্থানগত মূল্যায়ন বা মান বা চলমান গতি আর কোথাও হতে পারে না, হয় না। আজ হিন্দু সভ্যতায় দাঁড়িয়ে মানবিক, জ্ঞানবিক, মানবতা, মনুষ্যত্বর কুলকে, বাস্তবতার কুলকে সঠিক নির্ধারণ না করে, সঠিক না ভেবে, না বুঝে, না ভাবনা চিন্তার মধ্যে নিয়ে সত্যমেব জয়াতে, যে সত্য জগতে আছে, যে প্রভূত শক্তি জগতে আছে, সেই প্রভূত শক্তির গুরুত্ব না দিয়ে আমরা হিন্দু সভ্যতাকে নানাভাবে বিভাজন করে চলেছি। কিন্তু একটু ভাবলে, একটু তলিয়ে দেখলে, একটু অন্তর্নিহিতভাবে যদি আমরা প্রবেশ করি, তখন আমরা কি পাব? সৃষ্টিকার দ্বারা শূন্য না হলে সৃষ্টি হতো? আমরা তলিয়ে দেখলে কি পাবো? শূন্য না থাকলে কি বায়ু চলতো? শূন্য না থাকলে কি সূর্যের আলো পৃথিবীতে আসতো? সূর্যের তাপ পৃথিবীতে আসতো? শূন্য না থাকলে কি কোনো জীব চলতে পারত? সেই আশ্রিত দাতক শক্তি যেটাকে বলা হয়, যিনি আশ্রয় দান করেন, যিনি এই ব্রহ্মাণ্ড আশ্রয় প্রদানকারী, তিনি কে? মহাশূন্য, মহাশৈব, মহাশয়, মহাশৈব, শৈব শক্তি, তিনি শিব। তাই বিধান বলছে, যত্র জীব তত্র শিব, সত্যম শিবম সুন্দরম। সকল শিবের মধ্যে যে সৃষ্টিময় সত্তা, যে প্রাণময় সত্তা আছে, সবটাই শিবের দ্বারা হয়, অন্য কারো দ্বারা নয়। আজ আমরা অন্তিমের কথা বলছি, পরকালের কথা বলছি, গোলকের কথা বলছি, ব্রহ্মলোকের কথা বলছি, প্রাণাত্মার মুক্তির কথা বলছি। একটু যদি আমরা সহজভাবে ভাবি, একটু যদি আমরা সরলভাবে চিন্তা করি, একটু যদি মানবিকতা মনুষ্যত্বের মধ্যে দিয়ে জ্ঞান আলোকে চলতে থাকি, তাহলে আমরা কি দেখব? আদি শিক্ষার প্রাকাল হতে, শিক্ষার শুরু থেকে আজ পর্যন্ত যে জ্ঞান চেতনা মানুষের মধ্যে প্রবেশ করেছে, সেই জ্ঞান চেতনার মধ্যে অধ্যয়ন করে কেউ কি গোলক পেয়েছে? কেউ কি স্বর্গ দেখেছে? কেউ কি বৈকুণ্ঠ পার হয়েছে? তার কোনো বাস্তবতা, তার কোনো সত্যতা?
তার কোনো বিশেষত্ব আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো মনীষী, কোনো সাধক, কোনো গুণীজন, কোনো জ্ঞানীজন, কোনো পাণ্ডুলিপি লিখিত অধ্যয়ন, কোথাও কি তার বাস্তব প্রমাণ আছে? প্রশ্নের উত্তর হলো অঝরা, কেউ দেখেনি। সবাই বইতে শুনেছে, গীতা এই বলেছে, ভাগবত এই বলেছে, মহাভারত এই বলেছে, রামায়ণ এই বলেছে, উপনিষদ এই বলেছে, বাইবেল এই বলেছে, সবাই বলেছে। আমরা কোনটি গ্রহণ করব? বলা শব্দ না বাস্তব শব্দ? যদি বলা শব্দে আমরা গ্রহণ করি তাহলে তার সত্য মিথ্যা বিচরণকে আমরা খুঁজে পাব। যদি আমরা বাস্তব শব্দ গ্রহণ করি তাহলে বাস্তবে আমরা দেখব। যেমন মেঘ আকাশে ভেসে চলেছে, আমরা দেখছি, সেটা বাস্তব। বৃষ্টি পাই, সেটা বাস্তব। বায়ু আমরা নিলাম, সেটাও বাস্তব। প্রত্যেকটা গ্রহ তার ঘূর্ণিমান চক্রে দাঁড়িয়ে আছে নিজস্ব শক্তির মধ্যে, সেটা বাস্তব। কিন্তু মানুষকে স্বপ্ন দেখানো কি ধর্ম হতে পারে? মানুষের অসুখ হলে চিকিৎসা হতে হয়, সেটা কিন্তু বাস্তব। যদি আমরা স্বপ্ন দেখি না চিকিৎসা করব, চিকিৎসা করতে হবে, শুধু স্বপ্ন দেখে গেলাম চিকিৎসা করলাম না, তাহলে তো রুগী মারা যাবে। ঈশ্বরকে ডেকে গেলাম, ঈশ্বরকে ভেবে গেলাম, তার কোনো বাস্তবতা পেলাম না, বাস্তবতার মধ্যে আমরা প্রবেশ করতে পারলাম না। জীবনটার শেষ দিন পর্যন্ত জ্ঞান অধ্যয়নে মানুষ গুরু আশ্রয় পায়, দীক্ষা নেয়। বাক্য ফোটার পর থেকে মানুষ জ্ঞানালোকের সূত্রপাত শুরু হয়। সকল ক্ষেত্রে বাস্তব নিতে হয়। লেখাপড়া শিখলে জ্ঞানালোক হলো, বাস্তবে যেয়ে ওই লেখাপড়ার দরুন ছেলেটি চাকরি পেতে পারে বা মেয়েটি চাকরি পেতে পারে, বড় জায়গায় পৌঁছাতে পারে। শিক্ষার অধ্যয়নে এক একটা ধাপে এক একটা ধাঁচে মানুষ এগিয়ে চলে। প্রত্যেকটা জায়গায় মানুষ বাস্তব খোঁজে। চাষ করলে ফসল পায়, গাছ লাগালে ফল পায়, কর্ম করলে কর্মের মূল্য পায়, বাজারে গেলে বিক্রি করতে কোনো জিনিস নিয়ে গেলে তার মূল্য পায়। তাহলে আমরা ঈশ্বর সাধনায় যাব, ঈশ্বর ক্ষেত্রে আমরা ঈশ্বরকে ভাবব, ঈশ্বরের মধ্যে মূল্যায়ন করব, সেটা সত্য নেব না গল্প নেব? ঈশ্বরের মূল্যায়নে আমরা বাস্তবকে এগিয়ে নেব না গল্পের মধ্যে যাব? ঈশ্বরের চিন্তা চেতনার মধ্যে শুধু স্বর্গ নরক মৃত্যুর পরে খুঁজে বেড়াবো?
জীবিত জীবনের প্রাণবায়ু থাকাকালীন প্রত্যেকটা আমরা বাস্তব পাই। প্রাণবায়ু চলার পরের খবর কি কেউ বাস্তব দিতে পারে? প্রাণবায়ুটা যখন এসেছিল পিতার মস্তকে মাতৃজঠরে, পিতার মস্তক হতে মাতৃজঠর, পিতা দান করে মাকে, মা দান করে বসমাতাকে, বসমাতায় থেকে প্রতিপালন হয়। প্রাণবায়ুর যে অবস্থানটা সেটা কোথায় ছিল? মহাশূন্যের মধ্যে ছিল। শূন্য থেকে প্রাণের উৎপত্তি। আবার যখন প্রাণটা চলে যাবে তখন এই শূন্যে মিশে যাবে। যখন লীন শক্তির নিরাকারে কোনো বস্তু মিশে যায়, তার কি কোনো অস্তিত্ব, তার কি কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়? আজ পর্যন্ত আমরা তাকিয়ে দেখছি তো, বায়ু আমরা সবাই গ্রহণ করছি, বায়ু নিয়েই আমরা সবাই বেঁচে আছি, কিন্তু বায়ুর বাস্তবতায় আমরা কি চোখে কেউ দেখতে পাচ্ছি? উত্তর না, আমরা দেখতে পাই না। ঠিক প্রাণবায়ু নিয়েই আমরা বেঁচে আছি, প্রাণবায়ুই আমাদের দেহে আছে, কিন্তু তাকে কি আমরা কেউ চোখে দেখেছি? তাকে কি জগতের কেউ দেখতে পায়? পৃথিবীতে তো কত বিজ্ঞানী, কত মেশিন, কত কিছু তৈরি করে বসে আছে। বলতে পারো কোনো বিজ্ঞানী তার যন্ত্রে, তার মেশিনে কি প্রাণবায়ুকে ধরতে পেরেছে? উত্তর না। প্রাণবায়ু শৈবময় মহা অবিনেশ্বর শক্তি। শৈব থেকে যখন অধ্যয়ন করে এগিয়ে আসে তখন প্রাণবায়ুর অবস্থান শুরু হয়। যখন প্রাণবায়ু মাতৃজঠরে প্রবেশ করে তখন তার উত্থান শুরু হয়, এগিয়ে যাওয়ার তার অগ্রগতি শুরু হয়। 10 মাস 10 দিন পূর্ণ হলে প্রাণবায়ু দেহর সবলতা পায়, প্রাণবায়ু সেই দেহের মধ্যে রয়। সে শক্তি কোন শক্তি? আমরা জগতে যত কিছু পেয়েছি, যত আশ্রয়, যত প্রাপ্তি রয়েছে, এমনকি সূর্যকেও শিবের আশ্রয় নিতে হয়েছে, ব্রহ্মাকেও শিবের আশ্রয় নিতে হয়েছে। বিষ্ণু, জগৎ পালক শ্রী বিষ্ণু, এই মাটি বিষ্ণু, এই মাটি বসুন্ধরা, একেও কিন্তু শিবের আশ্রয় নিতে হয়েছে, গ্রহ নক্ষত্র সকলকে শিবের আশ্রয় নিতে হয়েছে। এই প্রাণ এসেছে, শিব হতে এসেছে, প্রাণ যখন যাবে তখন শিবেই যাবে। তাই কি বলছে শাস্ত্রে? ওম সৃষ্টিকর্তা শিবায় নমঃ। আবার প্রাণটা যখন যায় তার উত্তর কি দিচ্ছে? ওম সংহারকর্তা শিবায় নমঃ। যখন প্রাণ সৃষ্টিতে আসছে তখন কি বলছে? ওম পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমৈতন্য রুদ্র প্রচোদয়াৎ। এই রুদ্রদেহ আর পাঁচটা বজ্র কে আনায়ন করে দিচ্ছে? কে আসতে সহায়ক হচ্ছে? কার দ্বারা আসছে? কোথা থেকে আসছে? এক নাম্বার প্রাণ শূন্য থেকে আসছে। দু নাম্বার সূর্যের তাপ সূর্য থেকে আসছে, কে আসতে দিচ্ছে? শূন্য। তিন নাম্বার বায়ু শূন্য থেকে আসছে। চার নাম্বার জল মেঘ থেকে আসছে। পাঁচ নাম্বার এই দেহের ডেভেলপ, দেহ যে সম্প্রসারিত হচ্ছে সেটাই শূন্যে হচ্ছে। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে তাপ, মরুত মানে বায়ু, বোম মানে শূন্য। এই পাঁচটা শক্তির যে অবস্থানগত মূল্যায়নে এই দেহ সৃষ্টি হয় সেটা শিবেতে দাঁড়ায়, শিবেতে হয়। আর বিনাশগত মূল্যায়ন শক্তি যে দেহ থেকে শূন্যতে মিশে যায় সেটা শিবের কারণেই হয়। শূন্যে আসা, শূন্যে বাসা, শূন্যে শেষ, শূন্যে শুরু। শূন্যের অবস্থান জীবনযাত্রার মূল্যায়নকে পূর্ণভাবে রক্ষা করে।